গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। Dipalir Songsar-এ আবারও নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে অনেক সকাল সকাল। আজ আমি খুব একটা ভালো নেই, শারীরিক দিক থেকে ঠিক আছে, কিন্তু মানসিক দিক থেকে ভালো নেই, মনটা ভীষণই খারাপ। ভেবেছিলাম ব্লগ করব না জানো তো, কিন্তু কি করব বলো, অনেক দিন তোমাদের সামনে আসা হয়নি, ব্লগ তো করতেই হবে, কারণ তোমাদের সামনে না আসলে আমার কিছু ভালোও লাগে না। মনটা খারাপ করে তো আর বসে থাকলে হবে না বলো। অনেক দিন ব্লগ দেওয়া হয়নি, যারা আমার ব্লগ দেখো তারা নিশ্চয়ই জানো যে অনেক দিন গ্যাপ গেছে, আমার ব্লগ দেওয়া হয়নি। শর্ট ভিডিও দিয়েছিলাম কিন্তু ব্লগটা আর ছাড়া হয়নি। তো ওই জন্য আজ ব্লগটা শুরু করলাম আর তোমাদের সামনে আসলাম। তো তোমাদের সামনে এসে সত্যি খুব ভালো লাগছে, কারণ মনটা খারাপ হলেও অনেকটা মনটা ভালোও হয়ে যায়। তো ওই জন্য চলে আসলাম সকাল সকাল। এই যে বিছানাটা গুছিয়ে নিলাম সুন্দর করে, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে দেখো বিছানা গোছানো কমপ্লিট। তো চলো এবার রুমটাকে সুন্দর করে ঝাড়ু দিয়ে পরিষ্কার করে নেব। আজ সকাল থেকে মন খারাপ নিয়ে শুধু কাজ করেই চলেছি। দেখো তোমাদের সামনে সত্যিই আজ আসতেই পারিনি সকাল থেকে। আমার ভালো থাকা খারাপ থাকা, কখনো মন খারাপ কখনো হাসি খুশি, সব কিছুকে না তোমাদের সঙ্গে শেয়ার করতে খুব ভালো লাগে। তো ওই জন্য আজ যে মন খারাপ নিয়েও তাও তোমাদের সামনে চলে এসেছি। বারবার মনে হচ্ছিল যে না থাক, আজ ব্লগ দেবো না, যেহেতু মনটা ভীষণই খারাপ। তো তারপর ভাবলাম যে না, তোমরা তো আমার বন্ধু, তোমরা নিশ্চয়ই আমার ব্লগের অপেক্ষায় আছো। তো ওই জন্য ব্লগটা শুরু করলাম। আর তোমাদের দাদাভাই না বারবার বোঝাচ্ছিল আমাকে যে মন খারাপ করো না, সব ঠিক হয়ে যাবে। তাও যেন মানে মন যে মানতে চায় না, বারবার সেই মন খারাপই হয়ে যাচ্ছে। তোমাদের দাদাভাই খেয়ে বেরিয়ে যাওয়ার আগের মুহূর্ত পর্যন্ত আমাকে বারবার বলে গেছে যে মন খারাপ করো না, আজ ব্লগটা শুরু করো, দেখবে ভালো লাগবে। কারণ তোমার বন্ধুদের সাথে ভালো মন্দ সব কিছু তো শেয়ার করবে, দেখবে তোমার খুব ভালো লাগবে, মনটা ঠিক হয়ে যাবে। তো ওই জন্য আজ ব্লগটা শুরু করলাম। রুমটাকে ঝাড়ু দিয়ে মোছার আগে ভাবলাম গ্যাস ওভেনটাকে পরিষ্কার করে নিই, কারণ ভীষণই নোংরা হয়ে গেছিলো জানো তো, কারণ রান্না করেছিলাম আগের দিন রাত্রে, তো ওই জন্য নোংরা হয়ে গেছিলো, তেল ছিটিয়ে পড়েছিল এরকমই। তো ওই জন্য রুম মোছার আগে গ্যাস ওভেনটাকে সুন্দর করে পরিষ্কার করে নিলাম।
তারপরে এই যে চলে এসেছি রুমটাকে মুছে নিতে। গ্যাস ওভেনটা না এতটাও নোংরা হয় না আমার, তার একটা কারণ কি জানো তো, মায়ের ওখান থেকে না একটা ছোট্ট কড়াই নিয়ে এসেছিলাম। তো আমার আগের কড়াইটা অনেকটা বড় ছিল, তো তারপর মায়ের কাছ থেকে এই যে ছোট্ট কড়াই মা দিয়েছে, বলছে এটা তুই নিয়ে যা, শুধু শুধু পড়ে আছে, আর দুইজন আর রান্না অত বড় কড়াই করতে হবে না, তুই এই ছোটোটা নিয়ে যা। তো ওই জন্য মায়ের কাছ থেকে এই ছোট্ট কড়াইটা নিয়ে এসেছিলাম। নিয়ে এসে আগের দিন যে রান্না করেছি না, রান্না করার পর দেখছি যে পুরো একদম তেল ছিটিয়ে ভরে গেছে। ভরে যেত না আসলে, ওটা না ঢাকা দেওয়ার মতো ওর সাইজে কিছু নেই, মানে পারছিলাম না, ওই জন্য একটা বড় থালা নিয়ে ঢেকে দিয়েছিলাম। বড় থালা দেওয়ার ফলে যে ফাঁক ফাঁক রয়ে যায় তো, যেহেতু পুরোটা কভার করে না, তো ওই জন্য সেখান থেকে যে তেলগুলো ছিটিয়ে পড়েছিল বা তরকারির যে জল দিয়েছিলাম আর ঝোল, সেগুলো সে পড়েছিল, ওই জন্য বেশি ওভেনটা না নষ্ট হয়ে গেছে, নোংরা হয়ে গেছে। সংসারের কাজ প্রায় কমপ্লিট করে খাওয়া দাওয়া করে এই যে বাসনগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসে এই যে গুছিয়ে রাখছি ট্রের মধ্যে। এই ট্রেটাও না মায়ের ওখান থেকে নিয়ে এসেছি, কড়াই নিয়ে এসেছি, তারপর ট্রে নিয়ে এসেছি, একটা বটিও নিয়ে এসেছি। মেলাতে গেছিলাম সেটা আর শেয়ার করা হয়নি তোমাদের সাথে, তবে পরে শেয়ার করার চেষ্টা করব যদি যাই মেলাতে। তো এই যে ট্রেটা নিয়ে এসে না অনেকটা সুবিধা হয়েছে, কারণ বাসনগুলো না কেমন অগোছালো হয়ে থাকতো, তো এটাতে সুন্দর করে গুছিয়ে রাখা যায়।
সকাল থেকে তোমাদের সামনে আসতে পারিনি, দুপুরবেলা আসবে ভেবেছিলাম, কিন্তু কারেন্ট ছিল না। কারেন্টের এত সমস্যা হচ্ছে কি বলবো তোমাদের, ভীষণই সমস্যা হচ্ছে, কারেন্ট থাকছে না। এখন কতক্ষণ থাকবে তাও গ্যারান্টি নেই। ভীষণ ভয়ের মধ্যে আছি, ঝটপট কাজ করার চেষ্টা করছি, যেহেতু কারেন্ট নাও থাকতে পারে। চলে আসলাম বিকালবেলা, এখন বিকাল হয়ে গেছে। বাইরে থেকে এই মাত্র ড্রেস তুলে নিয়ে এসে যে মেলে দিয়েছি, যেহেতু শুকায়নি সব ড্রেস, তো ওই জন্য মেলে দিলাম। এবার সবজি কেটে নেব রান্নার জন্য। রান্না এখন করব না, এখন সবজিটা কেটে রাখবো, কিছুক্ষণ পর রান্না করবো, মানে সন্ধ্যা ধরাবো তারপর রান্নাটা করব, এখন রান্না বসাবো না। তো চলো তার আগে সবজিটা তো কেটে রাখি। চলো তোমরা ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে।
সকালে সেই বাসন গুছানোর পর তারপর আর তোমাদের সামনে আসতে পারিনি, তার কারণটা তোমাদেরকে বলেছি যে কারেন্টের ভীষণ প্রবলেম হচ্ছে।
কেন যে এত প্রবলেম হচ্ছে আমি নিজেই জানি না, ভীষণই বিরক্তিকর লাগে। এত কারেন্টের সমস্যা, সেই সকালবেলায় চলে যাবে, সেই সন্ধ্যাবেলা কারেন্ট আসবে। তবে আজকে সৌভাগ্য যে আজকে সন্ধ্যায় কারেন্ট ছিল, মানে বিকালের দিকে কারেন্টটা এসছিলো। তো ওই জন্য বিকালে তোমাদের সঙ্গে সবজি কাটাটা শেয়ার করতে পারছি, না হলে হয়তো পারতামই না। এই যে বসে গেছে সবজি নিয়ে, আলু কাটবো। আর আজ না স্পেশালভাবে সোয়াবিনস রান্না করব। অনেক দিন থেকে কেন জানি না ভীষণ মন চাইছিল যে সোয়াবিনস খাবো, কিন্তু ওই যে করা হয়ে উঠছিল না। তো এমনি বাড়িতেও ছিলাম না, প্রায় এক সপ্তাহেরও বেশি বাড়িতে ছিলাম না। তো বারবার মন চাইছিল যে কবে বাড়িতে যাবো, গিয়ে সোয়াবিনস রান্না করব। মানে আমার কাছে যেন এটাই খুব পছন্দের বলে মনে হচ্ছে। তোমরা অনেকে ভাববে যে সোয়াবিনস আবার এমন কী জিনিস, কিন্তু আমার না ভীষণই খেতে ইচ্ছা করছিল, কিন্তু ওই যে পারছিলাম না। ফাইনালি আজ বসে গেছি সোয়াবিনস সবজি কাটতে। তো এই যে আলুগুলো কেটে নিলাম সুন্দর করে, কেটে নিয়ে তারপরে এই যে চলে যাবো রান্নার কাছে। পুরো সবজি কাটাটা আর তোমাদের সঙ্গে শেয়ার করবো না, যেহেতু অনেকটা সবজি কাটতে হবে। আগের দিন সকালের মানে ভোরবেলার রান্নার জন্য সবজি কাটতে হবে, আর আজকে রান্নার জন্য সবজি কাটতে হবে। এই যে বসে গেছি রান্না করতে। আর এই যে কড়াইটা দেখছো ছোট্ট মতো, কত কিউট তাই না? আমার তো ভীষণই ভালো লাগছে এই ছোট্ট কড়াইতে রান্না করতে। কিন্তু খুব খারাপ যে এটার না কোনো ঢাকা নেই, কারণ ঢাকাটা থাকলে আরও বেশি ভালো লাগতো, কারণ ওভেনটা এতটাও নোংরা হতো না। কী আর করা যাবে, দেখা যাক, পরে একটা ঢাকা নিতেই হবে। ভেজানো সয়াবিনসগুলোকে এই যে তেলের মধ্যে দিয়ে দিলাম, হালকা একটু ভেজে নেব, কারণ ভেজে না নিলে না কাঁচা কেমন একটা গন্ধ থাকে। সয়াবিনস ভেজে রান্না করলে না খুব ভালোও লাগে, টেস্টিও হয়, কোনো গন্ধও থাকে না। তো ওই জন্য ভেজে সুন্দর করে ভেজে তুলে নিলাম। তারপরে এই যে কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম আবারও, কারণ এবার তরকারিটা বানাবো। তো তেজপাতা, শুকানো লঙ্কা এই যে দিয়ে দিলাম কড়াইয়ের মধ্যে। তোমরা কে কে এইভাবে সয়াবিনস রান্না করেছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আমার ভীষণ ভালো লাগে তোমাদের কমেন্ট পড়তে। তোমাদের ভালো কমেন্টগুলো দেখে না আমার মনটা ভীষণ ভরে যায়, খুব ভালোও লাগে। চলো তোমরা আমার ব্লগটা দেখতে থাকো আর আমার রান্নাটা দেখতে থাকো কেমন হতে চলেছে আজ। তোমরা যারা আমার লাইভে আসতে চাও, প্রতিদিনই সন্ধ্যা 7টায় আমি লাইভে আসি। 7টা কখনো 7:30টাও বেজে যায়, তবে প্রতিদিনই আসার চেষ্টা করি। আগে পরে এরকমই টাইম হয়ে যায়, যেহেতু রান্না বা কাজ থাকে, তো কাজের শেষে আমাকে লাইভে আসতে হয়। তবে প্রতিদিন লাইভে আসি, যারা আসতে চাও অবশ্যই এসো, তোমাদের সঙ্গে আড্ডা গল্প হবে, আমার ভীষণই ভালো লাগবে তোমরা যদি লাইভে আসো আমার।
আমার ব্লগ তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি ভীষণই খুশি হব তোমাদের কমেন্ট দেখে। যারা আমার ভিডিও ভালোবাসো তারা অবশ্যই কমেন্ট করো, আমার খুব ভালো লাগে। আমি তাদেরকে রিপ্লাইও করি, কারণ তারা আমাকে খুব সুন্দর সুন্দর কমেন্ট করে। তো তার জন্য অনেক অনেক ধন্যবাদ তোমাদেরকে।
এইমাত্র রান্না শেষ করে উঠলাম, পুরোটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, যেহেতু একটাই তরকারি বানিয়েছিলাম, সয়াবিন রান্না করেছি আর ভাত, আর বেশি কিছু করা হয়নি। আজ সারাটা দিন তোমাদের সামনে বেশিক্ষণ আসতে পারিনি, আসলাম সন্ধ্যার পর তোমাদের সামনে, মানে বিকালবেলায়। আর সকাল থেকে তোমাদের সামনে আসেনি, আসা হয়ে ওঠেনি। তো ব্লগটা এখানেই শেষ করব, বেশি বাড়াবো না। এরপর লাইভ আছে, লাইভে আসবো। আর তোমরা যারা লাইভে আসতে চাও অবশ্যই এসো, তোমাদের সঙ্গে গল্প হবে। আমি এখন প্রতিদিনই লাইভে আসছি। তো এই ছিল আমার আজকের ব্লগ। ব্লগটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দিও। আমায় সাপোর্ট করো, আমাকে নতুন বন্ধু করে নিও। দেখা হবে পরবর্তী নতুন একটা ব্লগের সাথে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আজকের জন্য টাটা, গুড নাইট।